হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
না পড়ে যায়নি।
তো আমি যাচ্ছি আমার বাবার বাড়ি থেকে দীঘা।
বাবা গো বাবা, আবার ঠান্ডা লেগে গেল।
গাড়ি করেছিল বাবা, তো বললো চল সবাই মিলে দীঘা যাবো।
হ্যাঁ হ্যাঁ গো
যদিও আমার ফ্যামিলি নিয়ে যেতে আমরা খুবই ভালোবাসি, তাই আমরা ফ্যামিলির সাথেই ঘুরতে গেলাম।
বাবু ঠোঁটে কি নিয়েছিস? সব সাদা হয়ে গেছে।
ফ্যামিলি মানে আমার বাবার বাড়ির বা যতজন ছিল সবাই মিলেই গিয়েছিলাম, তার কেউ বাইরের কেউ ছিল না। তো যাই হোক, সবাই মিলে আমরা বাসে এসে বসে গেছি। বাসটা খুব বড় ছিল, স্লিপার বাস, যদিও প্রাইভেট কার নয়, বাস ছিল।
বসে গেছো তুমি তাহলে?
বাসটা খুবই ভালো, মানে প্রাইভেট কারের চেয়েও সুন্দর বলা চলে। তো যাই হোক, সারা রাত ধরে জার্নি করে ভোরে এসে পৌঁছে গেলাম। পৌঁছে এসে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে।
শুধু ছবি উঠবে।
তো সেইখানে যাচ্ছি আমরা সূর্য ওঠা দেখতে।
মায়ের।
চলো তোমরা তোমাদের সাথে সূর্য ওঠাটা দেখাবো, চলো দেখতে থাকো।
আমার মা সবার দূরে। সাইড ব্লিচ হবে না, পোস্ট করবি তার ফোনে পাঠাবি। ফোনে না পাঠালে।
তো দেখো, দেখতে থাকো, এখানে সূর্য ওঠা দেখতে এসেছি, কিন্তু এত কুয়াশা, তার জন্য দেখো সূর্য সেভাবে ঠিকঠাক ওঠেনি। যদিও আমরা ওঠেনি বলে বেরিয়ে চলে যাবো ভাবছিলাম, তারপরে আবার দেখি হালকা হালকা মধ্যে একটু দেখা দিয়েছে, তার জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সূর্য ওঠা দেখে বেরিয়ে এলাম। এখানে দোকান ছিল, দোকানে গিয়ে আমরা কিছু ভাবলাম চলো কেনাকাটা করি। তো সকালে একটু দোকানে ঘুরে নিলাম, ঘুরে নিয়ে এবার আমরা রুমের মধ্যে চলে যাব। আমাদের লোক ছিল 105 জন, ওই জন্য আমাদের রুম নেওয়া হয়েছিল 12-13টা। তো যাই হোক, রুমের মধ্যে এসে পৌঁছে গেছি। একটু ফ্রেশ হয়ে কোথায় কি যাবো না যাবো সেগুলো তোমাদের সাথে নেক্সট ভিডিওর মধ্যে শেয়ার করবো। চলো দেখতে থাকো, আমরা ফ্রেশ হয়ে যাই। টাটা।